আমার সামনে একটি মুখপোড়া হনুমানের দল, এখানে পাঁচটি রয়েছে। আমার জন্ম চা বাগানে, আমি ছোট থেকে বড় হয়েছি চা বাগানে। আমার বাড়ির পাশে লাউয়াছড়া বন। বাড়ি থেকে বের হলেই দেখতে পাই অনেক রঙের পাখি, গুইসাপ, কাঠবিড়ালি, উল্লুক, বানর, হনুমান। এখানে মানুষরা অ্যাকচুয়ালি উল্লুককে বলতো বন মানুষ। তখন আবার জানতাম না যে এটা বন মানুষ নাকি উল্লুক, আসলে ওটা উল্লুক ছিল। তখন আমার জানার জন্য অনেক ইচ্ছা বেড়ে যায়, আমার ভালোবাসা বেড়ে যায় পশু পাখিদের প্রতি। আমি Kajal Hazra, wildlife photographer. আমার কাছে wildlife photography এখন অক্সিজেনের মতন হয়ে গেছে। আমি যদি দুই তিন দিনের মধ্যে যদি বনে না যেতে পারি, ছবি না তুলতে পারি, তাহলে আমি থাকতে পারি না। যেমন লাগে আমি যেমন বাঁচতে পারবো না, আমাকে বনে যেতেই হবে, আমার ছবি তুলতেই হবে। আমার সামনে একটি মুখপোড়া হনুমানের দল, এখানে পাঁচটি রয়েছে। সচরাচর নিচু গাছে পাওয়া যায় না লাউয়াছড়াতে, কারণ লাউয়াছড়াতে অনেক উঁচু উঁচু গাছ আছে, উঁচু গাছে থাকে। আজকে অনেক নিচু গাছে পেয়েছি, পাতা খাচ্ছিল। স্থানীয় মানুষরা একে মুখপোড়া হনুমান নামে ডাকে। আমি যখন কলেজে ভর্তি হই তখন বাসায় একটা পরিবার ছোট একটা ক্যামেরা কিনে, ওই ক্যামেরা দিয়ে আমি ফুলের, প্রজাপতির, পাখির ছবি তোলা শুরু করি। পাখিদের সামনে গেলে পাখি উড়ে যেত, বন্যপ্রাণীদের সামনে গেলে বন্যপ্রাণীরা পালিয়ে যেত। তো ও ক্যামেরা দিয়ে আমার সম্ভব হতো না ভালো একটা ছবি তুলতে। ইউটিউবে দেখতাম মাঝে মধ্যে অনেক সুন্দর সুন্দর বন্যপ্রাণীর ছবি, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফারদের, পাখিদের ছবি। তা আমি আবার ভাবি যে একটা ভালো ছবি তুলতে গেলে কি করতে হবে। তখন শ্রীমঙ্গল একটা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার ভাইয়ের সাথে দেখা হয়। তো উনি আমাকে সাজেস্ট করে একটা অনেক দামি ক্যামেরা, আর আমি চা বাগানের সন্তান, আমার পক্ষে সম্ভব নয়। তখন আমি প্রায় এক থেকে দেড় বছর লাগে আমার টাকা সংগ্রহ করতে।
আমার যখন সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেনা হয়, আমার জীবনটাই বদলে যায়। প্রতিদিন আমি ক্যামেরা নিয়ে বের হওয়া শুরু করি, এমনকি খাওয়া দাওয়া বাদ দিয়ে দেই। সারাদিন বনে গিয়ে পড়ে থাকি ক্যামেরা নিয়ে। উল্লুকের ছবি তুলি, হনুমানের ছবি তুলি, বান্দরের ছবি তুলি, বিভিন্ন প্রজাতির প্রাণীর ছবি তুলি। অনেক কিছু জানতে পারি পশু পাখিদের সম্পর্কে, বনের সম্পর্কে। এক বন থেকে এক বনে ছুট ছুটতে থাকি, কখনো সাতছড়ি, কখনো আদমপুর ফরেস্ট, কখনো লাউয়াছড়া। আর তো Wildlife Photography দিয়ে তো জীবন চলে না। এর পাশে দিয়ে আমার ভাইয়ের দোকান আছে, মাঝে মাঝে সময় দেই। বাবা বলে ছবি তুলে কি হবে এগুলা, হ্যাঁ তুমি কিছু করো। তো আমি অ্যাকচুয়ালি আমার অন্যরকম একটা ভালোবাসা পশু পাখিদের প্রতি। আমি বিভিন্ন সময় বন্য পশু পাখি উদ্ধার করি। এর মধ্যে হলো মদন টাক পাখি, দুর্লভ লজ্জাবতী বানর, তারপর দেয়া বনরুই, তারপর দেয়া অনেক অনেক পশু পাখি আমি উদ্ধার করি। আমি প্রথম যে প্রাণীটিকে উদ্ধার করি সেটি হলো বক। আমি বাজারে যখন যাই তখন একটি ছেলে দেখি, ছোট ছেলে বক বিক্রি করছিল। তখন আমি ওকে বলি যে এটা বিক্রি করা ভালো না। তো উনি বলে না, ওনার টাকার প্রয়োজন। তারপর ওনার কাছ থেকে ও বকটা কিনে তারপর দিয়ে আমার বাড়ির পাশে একটা পুকুর ছিল, ওইখানে নিয়ে প্রায় কয়েকদিন আমি ওকে খাবার খাওয়াই হয়ে তারপর দিয়ে আমি মুক্ত করে। আমাদের একটা গ্রুপ আছে, stand for our endanger wildlife. আমরা বিভিন্ন জায়গায় যখন শুনি যে খবর পাই, তথ্য পাই যে ধরা পড়ে পশু পাখি বা কেউ মেরে ফেলো, তখনই আমরা ছুটে যাই বন বিভাগের সাহায্য নিয়ে। আমরা গিয়ে উদ্ধার করে তারপর দিয়ে অবমুক্ত করি, সচেতন করি, সবাইকে বোঝাই যে বন্যপ্রাণী মারা অপরাধ। আমার কাছে কেন যেন মনে হয় যে বন্যপ্রাণী মানুষের সাথে সহাবস্থান দরকার, কারণ এগুলো যদি হারিয়ে যায় তাহলে আমরা আর কখনো ফিরে পাবো না। আমি যদি বনে থাকতে পারতাম, বন সংক্রান্ত যদি কোনো চাকরি হতো, তাহলে আমার স্বপ্ন এঁকে এগিয়ে যেতে পারতাম, প্রতিদিন ভালো ছবি তুলতে পারতাম, তারপর পশু পাখি উদ্ধার করতে পারতাম।
সব সময় সব খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. চোখ রাখুন Prothom Alo র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।